আসসালাম আলাইকুম সবাইকে সাগর ম্যাথ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আবারও আজকের এই ভিডিওটা মূলত বানানো হচ্ছে যারা সামনে অ্যাডমিশন পরীক্ষা দিবা তাদেরকে উদ্দেশ্য করি অর্থাৎ এইচএসি যারা পঁচিশ ব্যাচ রানিং এবং যারা সেকেন্ড টাইম হিসেবে আছো চব্বিশ ব্যাচ তাদেরকে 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 উদ্দেশ্য করি মূলত আমার আজকের এই ভিডিওটা বানানো তো এটা আসলে এমন একটা ভিডিও হইতে যাইতেছে যেটা মেবি তোমার জন্য বেশ হেল্পফুল হবে ঠিক আছে এবং আমার জীবনে হওয়া কিছু অভিজ্ঞতা সেটার আলোকে মূলত ভিডিওটা বানানো সেটা হচ্ছে 2019 সালে যখন আমি এডমিশন পরীক্ষা দিই কিভাবে আমি নিজে পড়াশোনা করছি কেমনে করছি এবং কিভাবে তিনটা বিশ্ববিদ্যালয় আমি চান্স পাইছিলাম তো সেটাই কিছু স্টোরি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব সেটা হচ্ছে এটা বলার আগে একটা কথা বলে নেই সেটা হচ্ছে তোমরা একটু খাতা কলম নিয়ে বইছো কারণ যে কোনো এডুকেশনাল ভিডিও দেখার ক্ষেত্রে একটু খাতা কলম রাখাটা দরকার যাতে করে তুমি প্রয়োজনীয় জিনিসপত্র গুলো একটু নোট ডাউন করতে পারো ঠিক আছে তো চলো শুরু করা যাক এক নাম্বার যেটা এক নাম্বার যেটা সেটা হচ্ছে তুমি যেখানে বর্তমানে ঘুরতে হয়েছো তুমি অবশ্যই কোনো না কোনো কোচিং এ হোক কোনো না কোনো এটেক প্ল্যাটফর্মে হোক কোনো না কোনো প্রাইভেট ব্যাচ হোক যেখানে তো ভর্তি হয়েছো তাই না চেষ্টা করবা চেষ্টা করবা ওই কোচিং এর সাথে তাল মিলায় চলা ঠিক আছে চলা এটা খুবই ইফেক্টিভ এবং এটা খুবই দরকার কারণ একটা কোচিং কি করে তোমাকে কিন্তু একটা বলতে পারো যে একটা টাইম ফ্রেমের মধ্যে তোমার সম্পূর্ণ সিলেবাস কিন্তু তারা শেষ করার চেষ্টা করে এবং ওইভাবে তারা আগায় তো তুমি চেষ্টা করবা যে নিজে নিজে একাই একাই আসলে পড়াশোনা কতটুকু হয় আমি জানি না একটু কষ্ট হয়ে যায় তো এই জন্য কোচিং তোমাকে যতটুকু যেভাবে যেভাবে নিয়ে যাবে সেইভাবে সেভাবে তুমি যাওয়ার চেষ্টা করবা ওকে এতে করে হবে কি তোমার অধ্যায় ভালো হবে এবং তোমার যে পরীক্ষা নিচ্ছে সেই পরীক্ষাটাও ভালো হবে এবং চেষ্টা করবা কোচিং এর পরীক্ষা গুলাতে ভালো মার্কস ক্যারি করার কারণ তুমি ভালো মার্কস পাওয়া মানে তুমি অতটা ভালো মতো পড়ছো ঠিক আছে এটা একটু করার চেষ্টা করো দুই নম্বর হচ্ছে বিশেষ করে ভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রচুর প্রশ্ন ব্যাংক সলভ করা প্রচুর প্রশ্ন সলভ করা কি কারণে কারণ তোমরা যে তোমরা অবশ্যই জানবা যে ভার্সিটিতে কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটার কিন্তু অ্যালাউ নাই তো সেই ক্ষেত্রে কিন্তু হাতে করে তোমাকে ক্যালকুলেশন করতে হবে এটার জন্য দরকার মানে এনাফ লেভেলের প্র্যাকটিস এটা যদি না হয় তাহলে কিন্তু তুমি পরীক্ষা হলে কিন্তু ম্যাথ মেলাতে পারবে না হোক সেটা ফিজিক্স হোক সেটা ম্যাথ ঠিক আছে এই জন্য তোমার দরকার মানে প্রচুর মানে বিগত বছরের প্রশ্ন সলভ করা এখন এটা জয় কেউ হইতে পারে এটা মনে করো যে আর অন্য কোন প্রকাশন হইতে পারে আমার ঠিক সঠিক মনে নেই যে কোনো কিছু হইতে পারে যে কোনো একটা প্রশ্ন ভাই তুমি এই টু জেড থ্রুলি সলভ করো আবার এমন হইতে পারে যে কোচিং থেকে যে শিখ দিতে সেটাও সলভ করতে পারো যেটা হোক না কেন সলভ করলাম ঠিক আছে পড়াশোনা করার ক্ষেত্রে যদি বলি যে দৈনিক কত ঘন্টা পড়াশোনা আমি নিজে কত ঘন্টা করতাম আমি দৈনিক অ্যাটলিস্ট সিক্স ঘন্টা মানে ছয় ঘন্টা প্লাস ছয় ঘন্টা প্লাস সিক্স আমার প্লাস

সেটা আমি একটা নিয়াদ করছিলাম এরকম যে আমি পড়াশোনা করি আর না করি আমার টেবিল থাকতে হবে অর্থাৎ টেবিল থেকে আমাকে ওটা যাবে না এবং এর জন্য একটা কাজও আমি করছিলাম ছুই না হয়তো তোমার একটু আসতে পারো বাট আমি এটা করছিলাম সেটা হচ্ছে মানে খুব শক্ত করে আর কি পাটা বাইতে রাখছি টেবিলের সাথে যাতে করে এরকম হয় যে আমি মানে পড়তে মন চাচ্ছে না আমি শুয়ে পড়ি এরকম যাতে না হয় এই সুযোগটা আমি নিজেকে দিই দিই মানে আরো অনেক অনেক ধরনের আসলে পাগলামি করছি দেখা গেছে যে যে বিছানা যেটা আছে সেটা আমি মরাই রাখতাম ধরা করলে বিছানা যে বেডশিট সেটা আমি সরাই রাখতাম মানে কোনো না কোনো ভাবেই হোক না কেন আমাকে এখান থেকে ডিটাচ থাকতে হবে মানে লিস্ট শোয়া থেকে ডিটাচ থাকতে হবে ঠিক আছে মানে আমাকে টেবিলের মধ্যে বসে থাকতে হবে এবং এটা যেভাবে হোক যেমন হোক আমাকে এটা করতে হবে আমি এই কাজ করছিলাম তোমরা চাইলে একটু ট্রাই করতে পারো হেল্পফুল হবে ঠিক আছে আর আরেকটা কাজ করছিলাম সেটা হচ্ছে তখন তো আসলে দুই সালে পরীক্ষা দিয়েছিলাম তো তখন আসলে এত এডটেক এর প্ল্যাটফর্ম ছিল না এত এডটেক মানে এত অনলাইন ভিত্তিক পড়াশোনা ছিল না তো যার কারণে আমি ফোন ছাড়া থাকতে পারছিলাম আমি শুধুমাত্র একটা বাটন ফোন ইউজ করছিলাম যার কারণে এদিকে আমার সময় প্রচুর বাদ ঠিক আছে প্রচুর সময় আমি বাঁচাতে পারছিলাম তো এখন তো আসলে এডটেক এর যুগ অনেক ছেলে পেলে আসলে এডটেক এ পড়াশোনা করে তো সেই জন্য আমি যেটা বলবো যে ভাই যদি মোবাইল দিয়ে পড়াশোনা করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ক্লাস দেখা বাদে তোমাকে কিন্তু ফোনটা ছাড়তে হবে বিকজ ক্লাসের বাহানায় যদি এরকম হয় যে ফোনেই ঘন্টার পর ঘন্টা চলে যাইতেছে তাহলে কিন্তু আসলে তুমি বড় ধরনের একটা ধরা খাইতে যাইছো আসলে সামনে যত যাচ্ছে কম্পিটিশন ততই বাড়তেছে তোমার ছোট ছোট ভুল তোমার আসলে চান্স মিস হওয়ার সম্ভাবনা অনেক বাড়াই দিবে ঠিক আছে তো এই ছিল আমার কিছু কথাবার্তা আর একটা কথা বলে নেই যে আমি আসলে কোথায় কোথায় চান্স পাইছিলাম সেটা হচ্ছে এক নাম্বার ছিল হচ্ছে জাস্ট এ সি ইউনিট চান্স মিস হওয়ার একটা কারণ আছে আমি এটা পরবর্তীতে একটা ভিডিও বানাবো যে আমার জাস্ট এ জাস্ট কিন্তু খুব ভালো একটা ইউনিভার্সিটি কিন্তু ঠিক আছে বিজ্ঞান প্রযুক্তি দিতে বেশ ভালো একটা ইউনিভার্সিটি আমার পড়াইতে ছিল জাস্টেই এই জাস্ট এর ইউনিটে বাট একটা ছোট মিস্টেক এর কারণে আমি জাস্ট এর চান্সটা মিস করি বাট আমার সি ইউনিট হয়ে গেছিল আর দুই নাম্বার ছিল হচ্ছে পাস্ট যেটা বর্তমানে আমি পড়তেছি এটা সিভিল চান্স পাইছিলাম আর তিন নাম্বার হচ্ছে বেম রোকেয়া ইউনিভার্সিটি রংপুর এটাতে আমি নিরানব্বই হয়েছিলাম ঠিক আছে সায়েন্স ইউনিটে ঠিক আছে তো এই ছিল আমার জীবনের খুবই ক্ষুধুর একটা অ্যাচিভমেন্ট তো আশা করি তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো তোমাদের কিছুটা হইলো হেল্প হবে বা হইছে তো যদি হেল্প হয়ে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চাইলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম